নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার green roof garden. বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই নিয়েছেন যে আমার আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সমস্ত রকম জবা গাছ নিয়ে। বিশেষ করে আমাদের এখন শীত পড়েছে, আর শীত মানেই আমাদের বিদেশি জবা গাছগুলো প্রচুর পরিমাণ কিন্তু ফুল দেয়। ফুলের সাইজ যেরকম ভালো হয়, ফুলের কোয়ালিটি ভালো হয়, রঙও কিন্তু ভালো হয়। আজকের এই সমস্ত জবা গাছগুলোতে আমরা কি যত্ন পরিচর্যা নেবো, কীভাবে এই গাছে খাবার দেবো, সে সমস্ত কিছু আজকে ভিডিওতে বন্ধুরা বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সারাক্ষণ ধরে যেন আমাদের এই গাছগুলো যেন ফুল দিয়ে যায়। বন্ধুরা, আজকে সেই সমস্ত বিষয় নিয়ে আমি বলবো যে আমাদের এই জবাগুলোর কি পরিচর্যা করব। আমাদের জবা গাছগুলো কুড়ি ছোট হয়ে যায়, পাতা হলুদ হয়ে পড়ে যায়, নানা রকম পোকার উপদ্রব দেখা দেয়। এই সমস্ত সমস্যা যাতে আমাদের গাছগুলো থেকে যেন আমরা দূর করতে পারি, গাছে যেন সুন্দর গ্রোথ আসে এবং গাছে প্রচুর পরিমাণ যাতে আমাদের ফুল আসে, এইভাবে কুড়িতে যেন ভরে যায়। আজকে সেই বিষয় নিয়ে আমার মানে আলোচনার বিষয়বস্তু। আপনারা পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন, দেখলে আপনাদের অনেকটাই উপকারে আসবে, অনেকটাই কিন্তু কাজে আসবে। বন্ধুরা, যারা আমার নতুন এসছেন, নতুন আমার চ্যানেলে এসছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন যে সমস্ত ভিডিও আমি পাঠাবো যেন সঙ্গে সঙ্গে আপনাদের ফোনের স্ক্রিনে বা টিভি স্ক্রিনে যেন পৌঁছে যায়। আর কমেন্ট করবেন আর তার সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, চলুন আমরা প্রথম কিন্তু শুরু করি। বন্ধুরা, আমাদের প্রথম যে পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমাদের সানলাইট কিন্তু আমাদের এই সমস্ত গাছে দিতে হবে। কেন আমরা যতই খাবার দিই, যতই পরিচর্যা করি, যতই যা কিছু করি না কেন, সবথেকে মেন পয়েন্ট হচ্ছে আমাদের সানলাইট। আমরা যত ভালো সানলাইটের মধ্যে গাছগুলোকে রাখতে পারবো, কারণ আমাদের এই সময় তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গেছে, যেখানে আমাদের সারা দিনের যে সূর্যালোকের আলো পড়বে, সেই সূর্যালোকের আলোর মধ্যে আমরা যদি গাছটাকে রাখতে পারি, তাহলে সেখানে প্রচুর মাত্রায় যেরকম কুঁড়ি আসবে, সেরকম আমাদের এই সমস্ত গাছগুলো ফাঙ্গাসের হাত থেকে, পোকামাকড়ের হাত থেকেও কিন্তু অনেকাংশে রক্ষা পাবে। সেই জন্য সারাদিনের যেখানে সানলাইট পড়বে, যেখানে সূর্যালোকের আলো আসবে, আপনারা ফুল সানলাইটে কিন্তু অবশ্যই গাছগুলোকে রাখবেন। দু নম্বর যে পয়েন্ট হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে কি যে আমাদের তো সানলাইট আমরা রাখবো, পাশাপাশি আমাদের কিন্তু গাছে জলের পরিমাণটাও কিন্তু ঠিকঠাক রাখতে হবে। আমাদের যে টবের যে মাটি, সেই মাটি আমরা যে সবসময় অতিরিক্ত জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো তাও কিন্তু না, আবার প্রচুর পরিমাণে খটখটে করে রেখে দেবো তাও কিন্তু না। জলটাকে কিন্তু আমাদের মেনটেন করে চলতে হবে।
আপনারা এই যে গাছটা দেখছেন সারাদিনের রোদ্দুর পড়েছে, পড়ে গাছটা কিন্তু হালকা ময়েশ্চার ভাব আছে, কিন্তু মাটিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। সেই জন্য আমরা কি করব, যখনই এরকম মাটিটা আমাদের একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে, আমরা কিন্তু এরকম হালকা হাতে কিন্তু গা মাটিটাকে আলগা করে দেবো। কেন আমাদের মাটি যত আলগা থাকবে তাতে শিকড়ে গ্রোথ ভালো হবে, শিকড় সুস্থ থাকবে, শিকড় হাওয়া বাতাস থেকে সুন্দরভাবে অক্সিজেনটাকে গ্রহণ করতে পারবে। তাতে করে শিকড় যেরকম সুস্থ থাকবে, পাশাপাশি আমাদের গাছও কিন্তু সুস্থ থাকবে। কেন শিকড় যদি না ভালো থাকে তাহলে গাছ কিন্তু কোনোদিনও ভালো হতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটিটা আমার অনেকটাই শুকনো, কিন্তু তার মধ্যেও দেখতে পাচ্ছেন একটা সামান্য ময়েশ্চার ভাব আছে। আপনাদের সবসময় কিন্তু গাছেতে একটা ময়েশ্চার ভাব অবশ্যই রাখতে হবে। কেন ময়েশ্চার যদি না থাকে তাহলে আমাদের কুড়ি আসলেও কুড়ি হলুদ হয়ে ঝরে পড়বে, আর তার সঙ্গে পাতাও আমাদের কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে। তিন নম্বর যে পয়েন্ট বন্ধুরা, সেটা হচ্ছে কি যে এই সময় আমাদের খাবারটা কিন্তু খুবই জরুরি, যেহেতু আমাদের প্রচুর মাত্রায় গাছের যেরকম বৃদ্ধি হবে, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণ ফুল আনতেও কিন্তু সাহায্য করবে। সেই জন্য এখানে পুরো খাবারটা আমি নিয়ে ফেলেছি। এইটা হচ্ছে খুবই ভাইটাল এই খাবারটা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্পোস্ট। আপনারা যে কোনো কম্পোস্ট নিতে পারেন, cow dung compost, vermi compost, leaf compost. আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, এখানে দু মুঠো পরিমাণ। এখানে নিয়েছি হাড় গুঁড়ো, যে হাড় গুঁড়ো আছে দু চামচ, লেদার মিল আছে দু চামচ, আর এখানে হচ্ছে সুপার ফসফেট। এই সুপার ফসফেট আমাদের গাছের শিকড়ে বৃদ্ধি ঘটাবে। এখানে এক চামচ আমি সুপার ফসফেট নিয়েছি। আর পাশে যেটা আমাদের আছে সেটা হচ্ছে কি না লাল পটাশ। এই লাল পটাশ প্রচুর পরিমাণে যেরকম ফুলে কুড়ি আনবে, গাছটাকে শক্ত সমর্থ করবে এবং গাছের ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করবে, গাছকে রোগমুক্ত রাখবে। সেই জন্য আমি এখানে লাল পটাশ নিয়েছি। আপনারা চাইলে কলার খোসা শুকিয়ে গুঁড়ো করেও আপনারা নিতে পারেন। আর এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে কি না আমাদের জিয়ার দানা। এই জিয়ার দানা আপনারা এখানে এক চামচ পরিমাণে জিয়ার দানা নিয়েছি, এটা মাইক্রোনিউট্রিয়েন্টে কাজ করবে। এই পুরো উপাদানগুলো আমরা সুন্দর করে কিন্তু গাছে দিয়ে দেবো। পুরো উপাদানটা আমরা গাছে দিয়ে দিতে পারলে কিন্তু আমাদের গাছের বৃদ্ধি সুন্দর হবে এবং গাছে ফুল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আসবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মিলিবাগ হয়েছে, এই মিলিবাগ হচ্ছে সবথেকে বড় শত্রু কিন্তু আমাদের গাছগুলোতে। এই মিলিবাগ হয় আমাদের জাব পোকা হয়, বিশেষ করে মিলি পোকা আমাদের গাছে কিন্তু এই মাথাগুলোকে নষ্ট করে দেয়, যেখানে কিন্তু আমরা ফুল কিন্তু সঠিকভাবে পেতে পারি না। কেন গাছের বৃদ্ধি যদি ব্যাহত হয় তাহলে কিন্তু আমাদের ফুলের কুড়ি কিন্তু আসবে না। যেহেতু আমাদের ফুলের মুখ থেকেই কিন্তু যত বৃদ্ধি হবে তখন আমাদের ফুলগুলো আসা শুরু করে। আর এই মিলিবাগ হয়ে গেলে আমাদের গাছটাকে একটা সময় কী করে নষ্ট করে ফেলে। সেই জন্য এই মিলিবাগ দূর করতে গেলে বন্ধুরা আপনাদের কীটনাশক অবশ্যই কিন্তু একটা প্রয়োগ করতে হবে। আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, এখানে একতারা যে কীটনাশকটা রয়েছে সেই একতারা কীটনাশকটা কিন্তু খুব ভালো কাজ করে, আপনারা স্প্রে করতে পারেন বা আপনাদের হাতে যেটাই থাকুক না কেন, সে রাসায়নিক হোক জৈব হোক যেটাই থাকুক না কেন আপনারা প্রয়োগ করতে পারেন। আর যদি আপনারা ঘরোয়াভাবে করতে চান তাহলে আপনারা রসুন নেবেন, একটা রসুন থেতো করে চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন, তারপরে তাতে অল্প হলুদ গুঁড়ো মেশাবেন, মিশিয়ে সেটাকে ফার্স্ট মর্নিংয়ে কিংবা সন্ধেবেলায় আপনারা স্প্রে করে দেবেন, সন্ধ্যের আগে আগে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনারা কদিন যদি পরপর দু তিন দিন ছাড়া ছাড়া যদি দিতে পারেন তাহলে দেখবেন এই মিলিবাগের সমস্যা কিন্তু আপনাদের গাছে আর থাকবে না, আর জাপ পোকা যেটা সেটাও কিন্তু আর আসবে না, আপনাদের গাছটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। এইভাবে আপনারা গাছকে কিন্তু রোগমুক্ত রাখতে পারেন, জীবাণুমুক্ত রাখতে পারেন। পাশাপাশি যেটা আমি বলি সেটা হচ্ছে কি, আমাদের এই যে ফুলের যে সাইজ দেখতে পাচ্ছেন, এই ফুলের সাইজ ভালো করতে, ফুলের রং ভালো করতে গেলে কিন্তু আমাদের একটা বিশেষ খাবার, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল। এই পেঁয়াজের খোসা ভেজানো জল যদি আপনারা দিতে পারেন তাহলে দেখবেন ফুলের কোয়ালিটি যেরকম সুন্দর হবে, পাশাপাশি ফুলের কালারও কিন্তু খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা আশা করি পুরো ভিডিওটা আপনাদের আমি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আগামী দিন ফের একটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও পাঠাবো সঙ্গে সঙ্গে আপনাদের ফোনের স্ক্রিনে বা টিভি স্ক্রিনে পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিও আমি প্রতিদিনই আপলোড করে থাকি সন্ধ্যে ছটার সময়, দেখতে অবশ্যই ভুলবেন না। তাহলে বন্ধুরা আসি, নমস্কার।